নমস্কার বন্ধুরা, আজকের সবচেয়ে বড় খবর, জনপ্রিয় ভোজপুরি তারকা খেসারি লাল যাদব রাম মন্দির নির্মাণের বিরোধিতা করে ঠিক কী বলেছেন, আর এর জবাবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথই বা কেন খেপে উঠলেন?
मैं क्या मास्टर बन जाऊंगा राम मंदिर पढ़ के?
राम मंदिर के जगह पे काश एक हॉस्पिटल बन जाता तो उसमें मुसलमान का भी इलाज होता और एक हिंदू।
তিনি সরাসরি বলেন, রাম মন্দির তৈরি করার বদলে যদি সেই জমিতে একটি স্কুল বা হাসপাতাল তৈরি করা হতো, তবে তা লক্ষ লক্ষ মানুষের জন্য আরও বেশি উপকারে আসত। তিনি আবেগ ভরে বলেন, মন্দির তৈরি হলে হয়তো ধর্মীয় আবেগ পূরণ হতো, কিন্তু একটি হাসপাতাল তৈরি হলে বহু মানুষ বিনামূল্যে চিকিৎসা পেত, আর একটি স্কুল তৈরি হলে হাজার হাজার দরিদ্র ছেলেমেয়ে শিক্ষিত হতে পারত এবং অনেক মানুষ কাজ পেত। তার এই বক্তব্য রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, যেখানে অনেকে তাকে মানবতার কথা বলার জন্য সমর্থন করছেন, আবার অনেকে তার তীব্র সমালোচনা করছেন। কিন্তু খেসারি লাল যাদবের এই মন্তব্য শুনে যোগী আদিত্যনাথ চুপ থাকেননি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে রাম মন্দির শুধু একটি ইমারত নয়, এটি দেশের কোটি কোটি মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক। যোগী আদিত্যনাথ খেসারি লালকে উদ্দেশ্য করে বলেন, যারা ধর্ম এবং সংস্কৃতি বোঝেন না, তারাই কেবল এমন মন্তব্য করতে পারেন। তিনি যুক্তি দেন যে মন্দির নির্মাণের ফলে পর্যটন ও ধর্মীয় অর্থনীতি বৃদ্ধি পাবে, যা ইতিমধ্যেই বহু স্থানীয় মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, বিজেপি সরকার ধর্মীয় স্থান তৈরির পাশাপাশি শিক্ষা ও স্বাস্থ্য খাতেও সমান গুরুত্ব দিচ্ছে। এই বিতর্কের ফলে গোটা দেশে ধর্ম বনাম উন্নয়নের প্রশ্নটি আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। খেসারি লাল যাদবের বক্তব্য সমাজের একটি বড় অংশের হতাশার প্রতিফলন ঘটিয়েছে, যারা মনে করেন ধর্মীয় আবেগের চেয়ে অর্থনৈতিক উন্নয়ন বেশি জরুরি। অন্যদিকে যোগী আদিত্যনাথের জবাব দেখিয়ে দিয়েছে, বিজেপি এই মন্দির ইস্যু থেকে এক চুলও সরতে রাজি নয়। এই সংঘাত এখন কেবল দুজনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি দেশের রাজনীতি ও সমাজনীতির মূল চালিকা শক্তি। আপনাদের কি মনে হয়, এই বিতর্কে আপনি কার পক্ষ নেবেন এবং কেন? কমেন্ট করে জানান। আর এরকম আরও আপডেটের জন্য ফটাক নিউজ বাংলায় এর সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.